আসসালামু আলাইকুম, Bluekey Properties লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন একটা প্রপার্টি নিয়ে এসেছি বনানীতে, সিঙ্গেল ইউনিটের একটা অ্যাপার্টমেন্ট, 20 নম্বর রোডে। এক্সিলেন্ট একটা অ্যাপার্টমেন্ট, ফুল ফেয়ার প্রাইস একটা বিল্ডিং। সিঙ্গেল ইউনিটের এই অ্যাপার্টমেন্টটি আমরা আজকে দেখাচ্ছি। এটা লিফটের 8-এ এই অ্যাপার্টমেন্ট অবস্থিত। একটা স্টেয়ার এবং হচ্ছে লিফট। এটা হচ্ছে এন্ট্রেন্স। এন্ট্রেন্স থেকে আসার পরে
কমন তাইলে এটা
ঢুকে এটা হচ্ছে ড্রয়িং স্পেস, অত্যন্ত খোলামেলা, চতুর্দিক ওপেন। এটা হচ্ছে ড্রয়িং স্পেস যেটা দেখতে পাচ্ছেন। ড্রয়িংয়ের সাথে আছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। ডাইনিংয়ের সাথে আছে কিচেন, অত্যন্ত চমৎকার একটা কিচেন আছে এটার সাথে। সার্ভেন্ট সাথে আছে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথ, সামনে লেক। তো এটা হচ্ছে কিচেন। প্রথমেই হচ্ছে ড্রয়িং, দেন ডাইনিং, সাথে কিচেন এবং একদম শেষ মাথায় হচ্ছে ফ্যামিলি লিভিং, সাথে একটা বড় বারান্দা। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, সাথে আছে একটা বারান্দা এবং এটা হচ্ছে গেস্ট বেড।
পুরোটাই সুন্দর। এটা মাস্টার বেড।
এটা হচ্ছে বেড 2, এটার সাথে আরেকটা বারান্দা আছে। এত ওপেন একটা অ্যাপার্টমেন্ট, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা ওপেন, চতুর্দিকে খোলামেলা, আলো বাতাস, সবগুলো লাইট অফ, তারপরে দেখেন আলোর কোনো কমতি নেই এখানে। এটা হচ্ছে বেড 2 এবং বেড 2, আর এটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের সাথে একটা বারান্দা
আপনার কিচেনটা যদি দুইটা মিলে
এবং ফ্যামিলি লিভিংয়ের সাথে দুইটা, একটা চাইল্ড বেড এবং মাস্টার বেড। তো এটা হচ্ছে মাস্টার বেডের ওয়াশরুম এবং এটা হচ্ছে master bed. So family living এর সাথে হচ্ছে একদিকে চাইল্ড বেড এবং একদিকে হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের ফুল হাইটের একটা জানালা আছে, সাথে আরও একটা বারান্দা আছে, অর্থাৎ আপনি 4টা বারান্দা পেয়ে যাচ্ছেন এই অ্যাপার্টমেন্টের সাথে। 2060 স্কোয়ার ফিটের এই অ্যাপার্টমেন্ট, সাথে একটি পার্কিং, সিঙ্গেল ইউনিটের এই অ্যাপার্টমেন্ট, চতুর্দিক ওপেন, ফেয়ার ফেস বিল্ডিং। অসম্ভব সুন্দর একটা অ্যাপার্টমেন্ট, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।